হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি ভিশনের একটি 150 লিটার রেফ্রিজারেটর। এই মডেলটা ভিশনের একদম ফার্স্টেবল নতুন একটি কালার। এই ডিজাইনটার নাম হলো ডিজিটাল মিনারেল। ফুলটাও দেখতে অনেক সুন্দর এবং এর ভিতরে আমি আপনাদেরকে দেখাবো ফ্রিজটার উপরে থাকতেছে আপনার ডিপ। ডিপে পাবেন আপনি একটা সেলফ। হ্যাঁ, আপনি এই সেলফটি আপনি খুলতেও পারবেন, খুলে রেখে আপনি ইউজও করতে পারবেন। অনেক সময় হচ্ছে আপনি অনেক কিছু রাখতে চাচ্ছেন যেটা আপনার সেলফের প্রয়োজন নেই, সেক্ষেত্রে আপনি সেলফটা খুলে রাখতে পারবেন। এবং নিচে হলো এই ফ্রিজের নর্মালে আপনি পাবেন একটি ভেজিটেবল বক্স, বক্সে থাকবে একটা ডিমের খাঁচি, আপনি সাইডের পকেটে এটা আপনি রাখতে পারবেন। এই সেলফটা আপনি আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন এর ভিতরেই। এবং যে গ্যাসকেটটা ইউজ করা হয়েছে এই ফ্রিজে, গ্যাসকেটটা হলো আপনার অ্যান্টি ব্যাকটেরিয়াল গ্যাসকেট। এই গ্যাসকেটটা আপনার সহজে নষ্ট হয় না। এই গ্যাসকেটটা আপনি খুলে পরিষ্কার করতে পারবেন, যখন শক্ত হয়ে যাবে পরিষ্কার করে আপনি আবার এটাতে সেটিং করে আবার লাগাইতে পারবেন, তখন আবার আগের মতোই হয়ে যাবে। তো এই ফ্রিজে ইউজ করা হয়েছে কিন্তু food grade plastic body use করা হয়েছে, যার কারণে খাবার আপনার কখনো কিন্তু গন্ধ আসবে না কখনোই। হ্যাঁ, আপনার খাবারটা ভালো থাকবে দীর্ঘ সময় ধরে। এবং এই ফ্রিজে আপনার R600 A gas use করা হয়েছে, যার কারণে আপনার ফ্রিজটা আপনার
দ্রুত ঠান্ডা করে বিদ্যুৎ বিল কমানো আসে। আর ভিশনের ফ্রিজে আপনার ওয়াটটাই কম। হ্যাঁ, তো এই ফ্রিজে মাত্র 70 থেকে 75 ওয়াট, দেখলে বুঝতে পারছেন। তো একটা ফ্যানের ওয়াট এখন বর্তমান 85 ওয়াট হয়, তাহলে বোঝেন ফ্রিজে কত বিদ্যুৎ বিল কম আসবে। এবং এই ফ্রিজে কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না, আমাদের ভোল্টেজটা ফ্রিজের 160 থেকে 260 ভোল্টেজ রেঞ্জ দেওয়া আছে। তো লো ভোল্টেজেও এই ফ্রিজটা আপনার চলবে। এবং এই ফ্রিজে আপনার 100% কপার কন্ডেন্সার ইউজ করা হয়েছে। আর ভিশনের ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা হলো আপনার 10 বছরের কম্প্রেসারের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং আদার্স স্পেয়ার পার্টসের থাকবে 4 বছরের রিপ্লেসমেন্ট এবং সার্ভিস ফ্রি থাকবে আপনার 4 বছর। একটা টেকনিশিয়ান আপনার বাসায় আসবে যাবে, এটা 4 বছর পর্যন্ত ফ্রি থাকবে। তো বন্ধুরা, ভিশনের ফ্রিজের সম্পর্কে যদি আপনাদের আরও তথ্য জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, তাহলে আমি সেই ফ্রিজের সম্পর্কে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।